মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা ইতিহাস পরীক্ষা দিয়ে এলে কিছুক্ষণ আগে, তাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো আশা করি তোমাদের প্রত্যেককে ইতিহাস পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। তো আজকের কোশ্চেনটা যথারীতি একটু হলেও কঠিন এসেছে। তো কীরকম কি কোশ্চেন এসছে এবং কতটা কি আমার সাজেশন থেকে দেওয়া কমন পড়েছে তা সবকিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, এবং সাথে শর্ট প্রশ্নগুলির সঠিক উত্তরও তোমাদের জানিয়ে দেবো। ঠিক আছে, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখো, এটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের কোশ্চেন পেপার। তো প্রথমে তোমাদের এমসিকিউ থাকে 20টি। তো প্রথম প্রশ্ন যেটি দিয়েছিল, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, এখানে সঠিক উত্তর হবে ঘ, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে। 2 নম্বর প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন, উত্তর হবে কুমুদনাথ মল্লিক। 3 নম্বর প্রশ্ন, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়, উত্তর হবে 1842 সালে। 4 নম্বর প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয়, উত্তর হবে 1822 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন, উত্তর হবে স্যার জেমস উইলিয়াম কোলভিল। 6 নম্বর প্রশ্ন, উপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংঘটিত আদিবাসী বিদ্রোহটি হলো, এটা সম্ভবত মুন্ডা বিদ্রোহ, রম্পা বিদ্রোহ হবে, রম্পা বিদ্রোহ হবে। ঠিক আছে, আমি এটা ঠিক জানি না, এটা মনে হয় রম্পা বিদ্রোহ হবে। নীল বিদ্রোহের দুজন নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল নদিয়া জেলায়। ব্রিটিশ পার্লামেন্ট উন্নতর ভারত শাসন আইন পাস করেছিলেন, উত্তরটি হবে 10 অক্টোবর 1558 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, সঠিক উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক। 11 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের? পদার্থবিদ্যার। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন, উত্তরটি হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন, উত্তরটি হবে রাজস্থানে। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তরটি হবে 1928 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকনন্দী শহীদ হয়েছিলেন, উত্তরটি হবে আসামে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন, উত্তরটি হবে শচীন্দ্র প্রসাদ বসু। 18 নম্বর প্রশ্ন, বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করেন, উত্তরটি একটু কনফিউশনের মধ্যে রয়েছে, 1932ও আছে, 1936ও আছে, এখানে দুটির মধ্যে একটু কনফিউশন আছে, তবে হওয়ার চান্স সবচেয়ে বেশি হচ্ছে 1932। যারা 1932 করেছো তারা আশা করি ঠিক করেছো। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন, উত্তরটি হবে পত্তি শ্রীরামালু। গোয়া ভারতের অন্তর্ভুক্ত হবে 1961 সালে। ঠিক আছে, এটা গেল বিভাগ ক। বিভাগ ক্ষয়ের ক্ষেত্রে তোমাদের 16টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্ন আছে যে কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়, উত্তরটি হবে 5 জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? দেখো, নথিপত্র আগে সংরক্ষণ হতো আমাদের লন্ডনে, এখন দিল্লিতে করা হয়, এবং সেই জায়গাটির নাম তোমার জাতীয় মহাফেজখানা, যেখানে তোমার সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয়। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা হয়? নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা 1929 সালে। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা ঠিক হবে। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিঞ্চা, এটা ভুল হবে। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা ঠিক হবে। এরপর হচ্ছে তোমাদের মেলাতে হবে ক স্তম্ভ এবং খ স্তম্ভ। তো দেখো প্রথম হচ্ছে লর্ড রিপন। লর্ড রিপনটা হবে তোমাদের 3 নম্বরে রয়েছে হান্টার কমিশন প্রতিষ্ঠা করেছিলেন। নেলি সেনগুপ্ত, নেলি সেনগুপ্ত হবে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। লর্ড হামহার্স্ট, লর্ড হামহার্স্ট হবে সাধারণ জনশিক্ষা কমিটি। তারকনাথ পালিত, তারকনাথ পালিত হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এরপর দেখো তোমাদের এবার তো তোমাদের বড় প্রশ্নগুলি রয়েছে, তাছাড়া আরো কিছু ছোট প্রশ্ন রয়েছে। দেখো তোমাদের ম্যাপ পয়েন্টিং আছে 4টে, তো এখানের মধ্যে আমার কিন্তু 3টি একদমই কমন আছে। প্রথমত কানপুর, দিল্লি এবং কেরল, এই তিনটি চারটের মধ্যে কমন আছে। যারা ভিডিওটি দেখেনি দেখে নিতে পারো। এবার হচ্ছে তোমাদের সঠিক বিবৃতিটি তোমাদের ব্যাখ্যাটা দিতে হবে। হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হয়ে যাবে এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবার ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। দ্বিতীয় প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর ব্যাখ্যা 2, এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষক শ্রমিকদের যৌথ আন্দোলন। দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। এটা ব্যাখ্যা 1টা হবে এখানে সঠিক উত্তর। তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্বে দিয়েছিলেন। 4 নম্বর প্রশ্ন, 1946 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। তার কারণ ছিল রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। এরপর দেখো 2 নম্বর প্রশ্ন, যে কোনো 11টি করতে বলেছে এবং এখান থেকে অনেকগুলি কোশ্চেন কমন এসছে এবং অনেকগুলি কিন্তু আসেনি। তো কোনগুলি এসছে একটু বলনি। পরিবেশের ইতিহাস বলতে কি বোঝো কোশ্চেনটি কমন। আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব কি, এই প্রশ্নটি কমন ছিল। তারপর যে দুটি কোশ্চেন রয়েছে 3.3 এবং 3.4, এই দুটি কোশ্চেন একদমই কমন ছিল না। পাইক কাদের বলা হতো এটাও কমন ছিল না। হেদায়েতি নামে কারা পরিচিত ছিল এটাও কমন ছিল না। পরপর যে 4টি প্রশ্ন ছিল সেই 4টি প্রশ্ন রয়েছে, সেই 4টি প্রশ্ন কিন্তু একদমই কমন ছিল না। আমি তোমাদের যেটা সত্যি সেটাই বলবো। বর্তমান ভারত গণতন্ত্র কিভাবে জাতীয়তাবাদ উন্মেষ সাহায্য করেছিল এটা কমন ছিল। গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় এটাও কমন ছিল। বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝো এটাও কমন ছিল। বাংলা ছাপাখানার ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কি এটাও কমন ছিল। কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা কি ছিল এটাও ছিল। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত এটাও ছিল। জাতীয় আন্দোলনে সরলাদেবী চৌধুরানীর ভূমিকা এটাও কমন ছিল। সশস্ত্র বিপ্লব আন্দোলনে এই কোশ্চেনটি কমন ছিল না। সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন এটি কমন ছিল। উদ্বাস্তু সমস্যা বলতে কি বোঝায় এটিও কমন ছিল। এবার আসি 4 মার্কসের প্রশ্ন। হ্যাঁ ঠিক আছে, এখানে তোমাদের 6টি প্রশ্ন তোমাদের করতে হবে।
তো প্রথম প্রশ্ন, 19 শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা, এটা কমন ছিল। ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দ চিন্তাধারা বিশ্লেষণ করো, এটাও কমন ছিল। মহাবিদ্রোহকে কি সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যেতে পারে, এটাও একদমই কমন ছিল। 19 শতকে জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান কি ছিল, এটাও কমন ছিল। একা আন্দোলনের একটা সমালোচনামূলক বিবরণ দাও, এটাও কমন ছিল। কংগ্রেস সমাজতন্ত্র দল কেন প্রতিষ্ঠা হয়েছিল, এটা কমন ছিল না। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা বিশ্লেষণ করো, এটাও কমন ছিল না। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বিশ্লেষণ করো, এটা কমন ছিল। তো তোমাদের মোটামুটি এই যে 8টা টোটাল প্রশ্ন দেওয়া হয়েছে, 6টি প্রশ্ন কিন্তু এখানে কমন আছে এবং তোমাদেরকে 6টি লিখতে বলা হয়েছে, তাই এখানে ধরতে পারো সবকটাই কমন। এবার হচ্ছে 8 মার্কসের, 8 মার্কসের যেগুলি আসলে সাজেশন থেকে আসার কথা ছিল তেমন কিন্তু প্রশ্নটা এখানে আসেনি। তবে এখানে মাত্র 8 নম্বরের যে সাজেশনগুলো দিয়েছিলাম তার মধ্যে থেকে একটা কোশ্চেন কমন এসেছে, সেটা হচ্ছে বাংলায় নমশূদ্র আন্দোলনের একটা বিবরণ দাও। এই প্রশ্নটা কিন্তু তোমাদের শুধুমাত্র এসেছে এবং 4 নম্বরের জন্য যে কোশ্চেনটা দিয়েছিলাম সেটা তোমাদের 8 মার্কসে তুলে দিয়েছে, সেটা হচ্ছে বিদ্যাসাগর নীতিতে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এবং ওর সাথে রয়েছে বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল। তো এই প্রশ্নগুলি তোমাদের আজকে কমন ছিল। তো ধরতে পারো অল ওভার কোশ্চেন পেপারটির মধ্যে তোমাদের বলে দিচ্ছি টোটাল কত নম্বর কমন এসছে। শর্ট প্রশ্ন যদি বাদই দাও তাহলে তোমাদের 36, 54 তোমাদের 2 মার্কস, 4 মার্কস এবং 8 মার্কসের পড়ছে। তো 54-এর মধ্যে তোমাদের কমন এসছে 46 নম্বর, 46 নম্বর টোটাল কিন্তু কোশ্চেন পেপার থেকে কমন এসছে 54-এর মধ্যে কথা বলছি কিন্তু, ঠিক আছে। তো এই ছিল আমাদের কোশ্চেনের সমগ্র আলোচনা। তোমাদের যদি কোথাও কিছু প্রবলেম থেকে থাকে অবশ্যই জানিও, আর যে কোশ্চেনের অ্যান্সারগুলো যদি কোনো কিছু ভুল থেকে থাকে, তাড়াতাড়ির মধ্যে যেহেতু করা হয়েছে, কোথাও যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্টে তোমরা জানিয়ে দেবে যদি এর সঠিক উত্তরটা জেনে থাকো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের সন্ধ্যাবেলা বা রাতের মধ্যেই চেষ্টা করবো ভূগোলের লাস্ট মিনিট যে সাজেশনগুলি আছে সেগুলি তোমাদেরকে দিয়ে দেওয়ার। তোমাদের পরীক্ষা আশা করি ভালো হবে, ভবিষ্যতেও আরো ভালো হবে। তো আজকে ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী ভিডিওতে। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।